পথহারা মানুষের পথিকয়ে খোঁয়ে হেসেছিলে ধরা ধাবে কোরান নিয়ে পথহারা মানুষের পথিকয়ে খোঁয়ে হেসেছিলে ধরা ধাবে কোরআন নিয়ে তোমার পথের পথিকয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই তোমার পথের পথিক জীবন গড়ার স্বপ্ন সাজায় তুমি যে মোদের প্রিয় তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি গো তোমায় সুখের দিনে উম